করে পৌঁছে দিন, তোমার স্থানে অধিষ্ঠিত করুন। আল্লাহ জান্নাতের সমস্ত নিয়ামত দিয়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আল্লাহ আপনি বেহেশতে, আল্লাহ আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন।
আমি প্রথমে টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর কবরে এসেছিলাম 18ই ডিসেম্বর 1990 সালে। 16 বছর নির্বাসনে কাটানোর পর আমি এসেছিলাম। আমরা বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলাদেশকে স্বাধীন করেছি। বঙ্গবন্ধুকে অস্বীকার করে বাংলাদেশে নেতৃত্ব করা যাবে না। বঙ্গবন্ধুকে স্বীকার করে, সম্মান করে, যতটা সম্মান তার প্রাপ্য ততখানি সম্মান দিয়েই আমাদেরকে চলতে হবে। ঝড় তুফান যখন আসে আবার সেটা কেটে যায়। কোনো অন্ধকারই চিরস্থায়ী নয়, কোনো দুর্যোগ স্থায়ী নয়। আকাশ আবার পরিষ্কার হবে। আমি আবার ধন্যবাদ দিচ্ছি টুঙ্গিপাড়ার মানুষদের, বিশেষ করে বঙ্গবন্ধুর কবরকে তারা মর্যাদার সঙ্গে রক্ষা করেছেন, এই জন্য আমি সবাইকে আবারও ধন্যবাদ দিচ্ছি। আমার ভীষণ কষ্ট হয়েছিল। আমার জীবনে দুটি স্বাদ ছিল, একটা মৌলানা ভাসানীকে কবর দেওয়া, আরেকটা বঙ্গবন্ধুর লাশ যদি আমি কবরে নিতে পারি, সেটা ছিল আমার জন্য সৌভাগ্যের। কিন্তু সে সৌভাগ্য অর্জন আমি করি নাই। আমি আজকে এসেছি, একটা জিনিস অবশ্যই বলবো, বৈষম্য বিরোধী আন্দোলনের সাফল্য আমি মনে প্রাণে কামনা করি, বিশ্বাস করি। দেশটা আমার ভালো চলে নাই। আমি এখানে যখন বসেছিলাম, একজন এসে বলেছিলেন, কেউ নাকি আমাকে জিজ্ঞেস করেছিল যে আপনি কতক্ষণ শেখ হাসিনার সঙ্গে থাকবেন? তিনি বলেছেন যে যতক্ষণ শত্রুরা তাকে ঘেরাও করে না ফেলবে ততক্ষণ। মনে হয় না আমার কথাটা ওরকম, আমি কখনো ওরকম কথা বলি নাই। আমি হয়তো এমন বলতে পারি, যতক্ষণ উনি বঙ্গবন্ধুর সঙ্গে থাকবেন ততক্ষণ আমি তার সঙ্গে থাকব। আমার জীবন বঙ্গবন্ধুকে নিয়ে। আমি একজন মুসলমান হিসেবে আল্লাহ রসুল ছাড়া আর কাউকে আমি ভয়ও করি না। আমি আল্লাহ রসুলকে মান্য করেই জীবন কাটিয়ে এসেছি, বাকি জীবনটাও আমি সেভাবেই কাটাব। আমার প্রেম, আমার ভালোবাসা সমস্তটাই হলো বঙ্গবন্ধু।
বঙ্গবন্ধুকে না পেলে আমি একজন রিকশাওয়ালা হতাম অথবা গরুর রাখাল হতাম। আর বঙ্গবন্ধুকে পাওয়ার জন্য যে আমার পাশে একটু আগ পর্যন্ত আমার বড় ভাই দাঁড়িয়েছিলেন, উনি যখন আইয়ুব বিরোধী বক্তৃতা করতেন, আইয়ুব বিরোধী মোনায়েম বিরোধী আন্দোলন করতেন, আমার তখন ঠ্যাং কাঁপতো, হাত কাঁপতো, ভয়ে আমি এত ভীত ছিলাম। ওনাকে পেয়ে আমি বঙ্গবন্ধুকে পেয়েছিলাম, বঙ্গবন্ধুকে পেয়ে আমি দেশকে ভালোবাসতে শিখেছি। অনেকেই দেশপ্রেমের কথা বলে, কিন্তু দেশপ্রেম অত সহজ জিনিস না। এটা অর্জন করতে নানা ঘাত প্রতিঘাত পার হতে হয়। আমি আমার কথা আর বাড়াতে চাই না। আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই। আমি জানি না জীবনে আর কয়বার আমি আসতে পারবো, বয়স হয়েছে। আমার বয়সে মানুষ খুব একটা বেশি আগে দেখি নাই। মুক্তিযুদ্ধের সময় 50 বছর 55 বছর বয়সী মানুষদের বৃদ্ধ মনে হতো। এখন কিছুটা আয়ু বাড়ছে, স্বাচ্ছন্দ্য বাড়ছে, কিন্তু মানবতা কমেছে। মানুষের প্রতি মানুষের ভালোবাসা, ন্যায়, সত্য, ন্যায়ের জন্য মরে যাওয়া, এসব অনেকটা পিছনে পড়ে গেছি আমরা। যে মূল্যবোধ দিয়ে আমরা বাংলাদেশকে স্বাধীন করেছিলাম, সেই মূল্যবোধে আমরা এখন আর অতটা কায়েম নাই, সবল নাই, বা তার উপরে আমরা নাই। এসেছিলাম, আমি এখানে আসতে চেয়েছিলাম 16 তারিখ শুক্রবার, হয় নাই। আল্লাহ বোধহয় 30 তারিখ শুক্রবারই কবুল করেছিলেন। এলাম, দেখে গেলাম। আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ যেন বঙ্গবন্ধুর সম্মান রক্ষা করে। শুধু বঙ্গবন্ধু কেন, এই দেশের সকল মানুষের মান, ইজ্জত, সম্মান, সম্ভ্রম সব যেন হেফাজত করেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের ধন্যবাদ জানাই।